আলেমের বাপ হবে। আর এক বুজুর্গ খুব সুন্দর কথা বললেন, ইঞ্জিনিয়ারের বাপ হওয়া গৌরব, ডাক্তারের বাপ হওয়া গৌরব, আমার পাঁচটা ছেলে মেয়ে গ্রাজুয়েট, বিরাট গৌরবের কথা। কিন্তু কেয়ামতের দিন গৌরব হবে কোনটে? আলেমের বাপ। দুনিয়াতেও গৌরব, যদিও আমরা বুঝি না। আমাদের সমাজে অদ্ভুত দুটো ধারণা আছে, একটা হলো মাদ্রাসায় পড়লে কি খাবে, আর একটা হলো খ্রিস্টান মিশনারি স্কুলে খুব ভালো লেখাপড়া হয়। অদ্ভুত দুটো চিন্তা। একটা ছেলে আসছে ঢাকায়, আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয় পাশ করে গেছে, বোধহয় ম্যানেজমেন্টের ছাত্র। অনেকবার ফোন করে, স্যার একটু আপনার সাথে দেখা করবো, ঢাকায় আসলে বলবেন। তা আসছে, তার ওয়াইফ এবং দুটো বাচ্চা। তো ও আমাকে বলছে, স্যার আমি বিয়ে করছিলাম, যদিও ইবির ছাত্র, নামাজ কালাম পড়ি, দাঁড়িয়েও রাখছি, বিয়ে করছিলাম মডার্ন ফ্যামিলিতে, পর্দা তো দূরের কথা, নামাজ পড়াতেই পারিনি, একটা অশান্তি, তালাক মালাক হয়ে যায় এমন অবস্থা। কিন্তু আল্লাহর কি দয়া, আপনার অনুষ্ঠান দেখে দেখে আমার ওয়াইফ এখন পর্দা তো করেই, তাহাজ্জুদ তো পড়ে, এখন নিয়ত করেছে ছেলেটাকে আলেম বানাবে, মাদ্রাসায় পড়াবে। এখন ছেলেও এরম ছেলে, আট বছর বয়স, খুব চটপটে, আমি আলেম হব, আমি কোনোদিন দাড়ি কাটবো না। বাপ বলে, দেখছিস তো আলেমরা অনেক সময় ফাঁসি হয়, সাইদির ফাঁসি হচ্ছে। বলে আমি যখন আলেম হবো তখন এসব থাকবে না, সে আলেমই হবে। এখন প্রবলেম হয়েছে পরিবারের কেউ রাজি না, মডার্ন পরিবার কি খাবে। আশ্চর্য কথা, আপনারা জানেন কি না, আলেম অর্থাৎ মাদ্রাসা থেকে পাশ করে শত শত এমবিবিএস এফসিপিএস ডাক্তার এখন বাজারে আছে, লয়ার আছে, আইনজীবী আছে, জজ আছে, প্রফেসর আছে, প্রকৌশলী আছে, মাদ্রাসা থেকে আলেম ফাজেল পাশ করা ইঞ্জিনিয়ার অনেক আছে। তারপরও বাংলাদেশের মানুষের একটা অদ্ভুত ধারণা যে মাদ্রাসায় পড়লে কি হবে। এটা আলিয়ার কথা বলছি। আর আরো মজা দেখেন, কওমি মাদ্রাসা থেকে পাশ করেছে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা বেতন পায়, আরো ইজ্জতে থাকে। এর